ম্যাচের একদম সেভিং হিরো হামজা চৌধুরী। বিশ্বমানের নেতৃত্ব এবং নিখুঁত দক্ষতা প্রদর্শনে সত্যি কথা বলতে হামজার অভিষেকটা স্বপ্নের মতো ছিল। আজ ভালো খেলেছে বাংলাদেশ। হামজা চৌধুরী যেভাবে সেভ করেছেন, যেভাবে রক্ষা করেছেন, কখনো এখানে কখনো কখনো সেখানে, পুরো মাঠটাই যেন হামজা চৌধুরীর। শুধু একজন ফিনিশারের অভাব। নিজের অভিষেক ম্যাচে খেলতে নেমেই সামর্থ্যের শতভাগ দিয়ে খেলেছেন ইংলিশ প্রিমিয়ার লিগের খেলা হামজা চৌধুরী। এবং মিডফিল্ডে আক্রমণভাবে প্রাণবন্ত ছিল প্রথমার্ধে। বিরতির পর তপু বর্মনের অনুপস্থিতিতে তাকে খেলানো হয় সেন্ট্রাল ব্যাকে, সেখানেও দারুণ সফল। অন্যদিকে অবসর থেকে ফেরা সুনীল ছেত্রীকে তেমন কোনো সুযোগ দেয়নি বাংলাদেশ। অবশ্য তিনি হামজা চৌধুরীর জন্যই মূলত গোল করতে পারেননি। সবচেয়ে বড় বাধা দিতে ছিল হামজা চৌধুরী, যে কারণে এক পর্যায়ে তিনি মাঠ থেকে উঠে চলে যান এবং বাংলাদেশের প্রতিনিধি দল ভারতের বিপক্ষে ড্র করে মাঠ ছাড়ে। লাল সবুজের দলে হামজা চৌধুরী যোগ দিতেই দক্ষিণ এশিয়ার সবচেয়ে দামি ফুটবল দলে পরিণত হয়েছে বাংলাদেশ। র্যাঙ্কিংয়ে ভারতের চেয়ে বেশ পিছিয়ে থাকলেও হামজার প্রভাব বাংলাদেশ শিবিরে স্পষ্ট ছিল। শিলংয়ের সেই ম্যাচে এই প্রভাব কাজে লাগিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত গোলের সুযোগ তৈরি করেছিল বাংলাদেশ, কিন্তু একের পর এক সুযোগ হাতছাড়া হয়ে যাওয়ার কারণে শেষ পর্যন্ত সমতায় শেষ করতে হয়েছে ম্যাচটি। তবে শেষ দিকে এসে হামজা চৌধুরীকে যেভাবে বারবার ট্যাকেল করেছিল ভারতের ফুটবলাররা, মেজাজ হারিয়ে ফেলেন হামজা চৌধুরী। এক পর্যায়ে এসে যখন ভুলভাবে সিদ্ধান্ত দিচ্ছিল তখন প্রতিবাদ করে ফেললেন ভারতীয় রেফারির উপর, কারণ হামজা চৌধুরী ছাড় দেন না, ছাড় দিবেন না। ভারতকে তো প্রশ্নই আসে না। বাংলাদেশ ভারতে গিয়ে ভারতে যে পরিমাণ বাংলাদেশকে অপমান করেছেন, যে পরিমাণ মানসিক টর্চার করেছেন, তাতে তো গোল করলে বাংলাদেশ হয়তো সবচেয়ে বড় শান্তি পেত। অনুশীলন করতে দেয়নি, হয় হোটেলে ঝামেলা করা হয়েছে, আরও কত কিছু।